এই 1 থেকে 7 পর্যন্ত আপনারা মোশাররফের দুর্গ হিসাবে এই এলাকাটাতে আপনারা মানে শক্ত ভিত্তি তৈরি করতে হবে। এবং আল্লাহর রহমতে আমাদের নেতার নমিনেশন শতভাগ নিশ্চিত। আপনাদের এলাকা আমি খেয়াল আছে, আমি কচুয়া থেকে রহিমানগরের জগৎপুর হাইটে গেছি মিছিল লোক ছোট থাকতে। আবার কচুয়ার লোক অ্যাডভোকেট আব্দুল আউয়াল সাহেব যখন ইলেকশন করে, তারা কচুয়াতে হাসার মধ্যে হাইটে আইছে। তখন কোনো রিক্সা গাড়ি আসেনি, এটা আয়েত আলী ভুঁইয়া আছে না, ওনার খালি একটা রিক্সা ছিল, চাঁদপুর ডিস্ট্রিক্ট, আর কারো রিক্সা ছিল না। যাই হোক, তখন হাঁটার অভ্যাস। আবার আমি কচুয়া থেকে হাইটা হাজীগঞ্জ রেল লাইনেও গেছি এই অল্প বয়সে। আমরা সামনের দিকে ওই যে মিছিল হইব, আমার মিটিং হইব, মনে করছো ভাই স্কুলে। আমরা এখন ভ্যান গাড়ি লই, সিএনজি লই, অটো লই, হুন্ডা লই, পিকআপ লই, এগুলো একটু ভুলিয়া যান। গণমিছিলে যাইবে প্রত্যেক তাই কচুয়া হাই স্কুলের মিটিং, মিছিলে লোক থাকবে 25,000, আর মিছিলে লোক থাকবে 15,000, আর মিছিলে লোক থাকবে 15,000। ব্যানার থাকবে। আমরা উত্তর এলাকাবাসী মোশাররফকে আগামী নির্বাচনে এমপি হিসাবে দেখতে চাই। এই আওয়াজ তুলে আপনারা 1 হইতে 7-কে মোশাররফের দুর্গ, খালেদা জিয়া, তারেক জিয়া, শহীদ জিয়ার দুর্গ হিসাবে আপনারা প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। এই মোশাররফ ভাই এই মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া বিএনপি সেক্রেটারি, উনি ওখানকার প্রেসিডেন্ট এবং ভাইস চেয়ারম্যানের লগে ওনার সম্পর্ক ট্রানজেকশন। এর নিচে উনি কথা বলে না। ওনার লগে দেখা গেলে সুসম্পর্ক যে ডাক্তার জাকির, চিনছেন নাম চিনছেন? ডাক্তার জাকির। এই ধরনের, এই ক্লাসের নেতা লগে ওনার চলাফেরা। ওই যে ধর্ম প্রতিমন্ত্রী কায়কোবাদ, মির্জা আব্বাসের ভাই খোকন, এইভাবে কিন্তু অনেক উপরে সেই অহংকারী লোক।
আব্দুল কাইয়ুম। চেয়ারপারসনের উপদেষ্টা।
আমি তাকে দেখছি, তার মধ্যে কোনো অহংকার নাই, তার মানুষের প্রতি ভালোবাসা। আমাদের কচুয়া গেছে ওই দিন, আমার বাসায় গেছে একটা দাওয়াত, দাওয়াতের লগে কিছু লোকজন দলীয় 50 জন লোক লইয়া কথা কই, আমরা কারো বলিও নাই আর কি। কিন্তু খাওয়া দাওয়া শেষে আমরা পল্টন ময়দানে আমরা কোনো স্টেজও করিনি, একটা পিকআপ গাড়ি দাঁড় করাইয়া মোশাররফ ভাইকে একটু বক্তব্য সুযোগ দিছি। ন্যূনতম 12 থেকে 13 হাজার লোক হয়েছে। একটা লোকের আমরা টাকা দিয়ে কিনে আনি নাই, একটা লোকের আমরা পিকআপ দিয়ে আনি নাই, সিএনজি দিয়ে আনি নাই, হুন্ডা দিয়ে আনি নাই, কিন্তু আমাদের সাকসেস। কেন সাকসেস? আল্লাহর রহমত, আল্লাহ আমাদের সাথে আছে। আমরা হক পথে আছি, যেই কারণে আল্লাহ আমাদেরকে সকল কাজে আমাদেরকে বরকত সৃষ্টি করে দেয়। আপনারা এখন টেনশনের কিছু নাই, আল্লাহর রহমতে আমরা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে এখন থেকে নেমে যান, কে দলের পদ পাইছে, কে পায় নাই, এখন এই নিয়ে চিন্তা করার সময় নাই। মোশাররফ ভাই যদি এমপি বানাইতে পারেন, আপনারা এখন যে এই লেভেলে আছেন, আপনাদের যে সম্মানটা, এটা অনেক উপরে চলে যাবে। আপনারা দয়া করিয়া আমরা যখনই ডাকবেন, আমরা আসবো, না ডাকলেও আমরা আসবো। কিন্তু আপনারা মোশাররফ ভাই একা মানুষ সব এলাকায় এখন উনি চিনে উঠতে পারে নাই, কিন্তু আমরা তো চিনি। আমি তো 45 বছর আগে এই দলের সভাপতি, ছাত্র দলের, যুব দলের, বিএনপির, স্বেচ্ছাসেবক সব সংগঠন পার করিয়ে দুইবার মেয়র হয়েছি, আরো দুইবার দাঁড়াইছি, জোর করিয়ে লয়ে গেছে। ওরা বুঝে 243টা গ্রাম এসআর হক মিলনে আমি চিনিছি। এই এসআর হক মিলনে রাস্তাঘাট চিনে না, আমার হুন্ডার হিসেব হয় তারা করছে, তারা অনেক ইউনিয়ন গ্রাম চিনাইছে। এই যখন এমপি হয়ে গেছে, রেজাল্ট ঘোষণা হয়েছে, তখন সে 12টা ইউনিয়নের নাম জানে না। কথা বুঝছেন নি? এখন আমাদের মোশাররফ সাহেব তো ওই ধরনের না, উনি আর 8-10 বছর আগের চাইতে উদয়নি গেছে, আমার বাসাতে এবার গেছে, আর আরো আগে আরেকবার গেছে, তারপর ইন্ডিয়া শিলস্থান আলবাসার কবর জিয়ারত করছে, স্যারের কবর জিয়ারত করছে, কচুয়া যায় সলমান মেম্বারের কবর জিয়ারত করছে, আর রহিমানগর গেছে বাজারে।
উত্তর শিবপুর গেছে।
এরপরে যাইয়া শ্রীরামপুর হাসান সাহেব যাইয়া উনার কবর রচনা করে গেছে, যেহেতু উনি বিএনপির প্রতিষ্ঠাতা। এখন উনি অনেক অনেক লাইনে এই সিগন্যাল এসে জানিয়ে এসে, কিন্তু মিলন তো ওইভাবে সিগন্যাল লাইনে আসে নাই। তো যাই হোক, আমার কথাটা হলো একটাই, আপনারা ঐক্যবদ্ধ হন, ময় মুরব্বী, ছাত্র, যুবক। এই ছাত্র যদি একটা সরকার ফালাই দিতে পারে, আমরা এই কচুয়া 6-7টা ইউনিয়ন আমরা ঐক্যবদ্ধ করতে পারবো না? মুরব্বী আমাকে ভাষণ দিয়ে থাকে, আমাকে অনুপ্রেরণা দেয়, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেয়। এই ময় মুরব্বী যারা আছেন আর ছাত্র যুবক যারা আছে, মুরব্বীদের সামনে দিয়ে পিছিয়ে থাকবো, থাইকা আমরা ওয়ার্ড, ইউনিয়ন, এলাকা সব আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। আর এখন সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ঐক্য। সবচেয়ে বেশি ব্যাপার হলো একতা। আপনারা সবাই ঐক্য একতা নিয়ে মোশাররফ ভাইকে আগামী নির্বাচনে এমপি বানাবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।